প্রতারণা করলেন, দুর্নীতি করলেন, অনিয়ম করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার 58 নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, তোমাদের যত আমানত রয়েছে, এই আমানতগুলো, এই আমানতের হকদার যারা, তাদের হাতে তোমরা ফিরিয়ে দাও। এই নির্দেশটা কে দিচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন। নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন, তোমাদের যত আমানত রয়েছে, এই আমানতের হকদার যারা, তাদের কাছে এই আমানতটা তাদের হাতে যথাসময় ফিরিয়ে দাও। আর যখন তোমরা বিচার ফয়সালা করবে, তখন আদল এবং ন্যায় ইনসাফের সহিত তোমরা বিচার কার্য পরিচালনা করো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আল্লাহ তাআলা নিশ্চয়ই সবচেয়ে উৎকৃষ্ট নির্দেশ প্রদানকারী। ইন্নাল্লাহা সামিআন বাসীরা। আর তোমরা যা কিছু করো, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পান, শুনতে পান। আমরা মনে করি রাতের অন্ধকারে করলাম, লোকচক্ষুর অন্তরালে কোনো কাজ করে ফেললাম, কেউ দেখে নাই, কিন্তু আল্লাহ বলেন, ইন্নাল্লাহা সামিআন বাসীরা। তোমরা যা করো সবকিছু আমি দেখি, সবকিছু দেখতে পাই, সবকিছু শুনতে পাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়ে দিয়েছেন যে তোমাদের যত আমানত রয়েছে, এর প্রাপ্য হকদার যে, তার কাছে ফিরিয়ে দাও। সমাজের আজকে রং বেরঙে খেয়ানত, ইনসাফের স্থান আদালতেও আজকে খেয়ানত, এমনকি মসজিদ মাদ্রাসার মতো পবিত্র জায়গাতেও আজকে খেয়ানত রয়েছে। খেয়ানতের কথা আমরা শুনতে পাই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে।
এমনিতেই তো সমাজের রন্ধ্রে রন্ধ্রে, সমাজের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, অপনিয়ম, অনিয়ম, বেইনসাফি সবকিছু সমাজের রন্ধ্রে রন্ধ্রে একবারে ছড়িয়ে গেছে। কিন্তু মানুষের সবচেয়ে আবেগের জায়গা, আবেগের স্থান মসজিদ মাদ্রাসা। আজকে এই মসজিদ মাদ্রাসার মধ্যেও দুর্নীতির কথা আমরা শুনতে পাই। কতভাবে যে খেয়ানত হতে পারে চিন্তা আপনি করতে পারবেন না, এটা জানাটাও খুবই মুশকিল। আপনি একজন ব্যবসায়ী, আপনার দোকানের খারাপ জিনিসকে আপনি ভালো বলে বিক্রি করে দিলেন, এটা হচ্ছে খেয়ানত। স্ত্রী নিজেকে হেফাজত করে না, এটাও তার খেয়ানত। তার স্বামীর সাথে সে খেয়ানত করলো। স্বামীর অনুপস্থিতিতে নিজেকে হেফাজত না করা, স্বামীর সাথে খেয়ানত করা। স্বামীর অনুপস্থিতিতে স্বামীর প্রপার্টি দেখভাল করে না রাখা, এটা হচ্ছে স্বামীর সাথে খেয়ানত করা। সরকারি বা বেসরকারি টেন্ডারে যারা কাজ পান, কাজের কোয়ালিটি, মান ঠিক না রাখা, পুরা দেশের জনগণের সাথে খেয়ানত করা। ফাঁকিবাজি করে, এটাও খেয়ানত। এভাবে করে অনেক উদাহরণ রয়েছে। খেয়ানত মানে হচ্ছে ধোঁকাবাজি, খেয়ানত মানে হচ্ছে প্রতারণা করা, খেয়ানত মানে হচ্ছে দুর্নীতি করা, খেয়ানত মানে হচ্ছে অনিয়ম করা। সম্মানিত হাজরিন, এই খেয়ানত সাধারণত আট প্রকার। খেয়ানত সাধারণত কয় প্রকার? আট প্রকার। সম্মানিত হাজরিন, এই আট প্রকার বলার আগে আমি আরো একটা কথা বলি। এই পৃথিবীতে যত মানুষ রয়েছে, যত মানুষ এই দুনিয়াতে এসেছিল, আজকে যারা দুনিয়াতে নাই এবং যারা আজকে আমরা দুনিয়াতে আছি, আমরাও থাকবো না, এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়াতে আসবে, সমস্ত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহের জগতে সমস্ত মানুষের রূহগুলোকে একত্রিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?"
তখন পৃথিবীর সকল মানুষ, সকলের রূহগুলো জবাব দিয়েছিল যে ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। কিন্তু আজকে এই পৃথিবীর জমিনে যারা ছিল, যারা আছে, যারা থাকবে ভবিষ্যতে, সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করে না, গোলামি করে না। মাত্র 200 থেকে 250 কোটি মুসলমান, বাকি সব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিজাতি। তাহলে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে খেয়ানত করলো, প্রতারণা করলো। ঠিক আছে না কথা? যেখানে রুহের জগতে আমরা সকলে বলেছিলাম আল্লাহর কাছে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সমস্ত রূহগুলো একত্রে জবাব দিয়েছে, ক্বালু বালা, আপনি অবশ্যই আমাদের রব। কিন্তু দুনিয়া আসার পরে আমরা বলি there is no God, সৃষ্টিকর্তা বলতে কোনো কিছুই নাই। এটা এক শ্রেণীর মানুষ বলে। অন্য শ্রেণীর অসংখ্য মানুষ রয়েছে যারা মূর্তি পূজা করে, যারা যীশু খ্রিস্টকে বা সাইয়েদনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র বলে, যারা সাইয়েদনা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে। এভাবে করে পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে মানুষ স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে খেয়ানত করে চলতেছে। এরপরে আমরা যারা মুসলমান দাবি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের দেহের মধ্যে বিভিন্ন পার্টস দিয়েছেন, দিয়েছেন দুইটা চক্ষু, দিয়েছেন দুইটা কান, দিয়েছেন দুইটা হাত, দিয়েছেন দুইটা পাও। এভাবে করে আমাদের দেহের মধ্যে অনেকগুলো পার্টস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এখন এই পার্টসগুলো, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো কোন কাজে কোন পদ্ধতিতে ব্যবহার করতে হবে, এটা যদি আমরা না করি, তাহলে আমরা আমাদের অঙ্গ প্রত্যঙ্গের সাথে খেয়ানত করলাম। আমাদের জীবন নিয়ে আমরা খেয়ানত করি। আমাদের যে জীবনটা রয়েছে, এই জীবনটা কার দেওয়া বলেন তো? আমরা যে জীবন হায়াত পেলাম, আমাদের যে জীবন রয়েছে, এই জীবনটা কার দেওয়া? আল্লাহর দেওয়া। তো আল্লাহর দেওয়া জীবন আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত এটা খরচ করা যাবে না। আপনি আত্মহত্যা করতে পারেন না, নিজের জীবনকে শেষ করতে পারেন না, নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলো বিনা কারণে কেটে ফেলে দিতে পারেন না। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে দেওয়া আমানত।
সম্মানিত হাজরিন, আট প্রকার খেয়ানতের মধ্যে এক নম্বর খেয়ানত হচ্ছে আল আমানাতু ফিল ইবাদা। এক নম্বর আমানত হচ্ছে আল আমানাতু ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে খেয়ানত। যারা ইবাদত করে না, যারা সালাত পড়ে না, যারা আল্লাহর হুকুম আহকাম পালন করে না, তাদের কথা বাদে দিলাম। কিন্তু যারা আমরা ইবাদত করি, যারা আমরা সালাত আদায় করি, আমাদের ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য। ইবাদতের ক্ষেত্রে আমরা খেয়ানত করি, সেটা কি? ইবাদতের খেয়ানত কোনটা? সঠিক সময়ে, সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে রুকু না করা, সেজদা না করা, তেলাওয়াত না করা, তাসবিহ সঠিক নিয়মে আদায় না করা, এটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে খেয়ানত করা। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাউনে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল মুসল্লিদের জন্য, ওই সকল নামাজীদের জন্য ধ্বংস। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজের ব্যাপারে গাফিলতি করে, যারা নিজেদের নামাজের ব্যাপারে অমনোযোগিতা করে। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল নামাজীদের ব্যাপারে খুবই সতর্কবাণী উচ্চারণ করেছেন যে ওই সকল নামাজীদের জন্য ধ্বংস যারা নিজেদের নামাজের ব্যাপারে কি করেন? গাফিলতি করে, হেলে দুলে দাঁড়ান, সঠিক পদ্ধতিতে তাসবিহ আদায় করেন না, কেরাত পাঠ করেন না, রুকু করেন না। সম্মানিত হাজরিন, আমরা সালাত আদায় করার ক্ষেত্রে খুবই তাড়াহুড়া করার চেষ্টা করি, সালাত আদায় করার ক্ষেত্রে খুবই তাড়াহুড়া করার চেষ্টা করি। এখানে আল্লাহ তাআলা সতর্কবাণী উচ্চারণ করছেন। আমরা এখানে ইবাদতের ক্ষেত্রে আমানতের খেয়ানত করতেছি। ফরজ নামাজের ক্ষেত্রে যেহেতু জিম্মাদারিত্ব আছে, ফরজ নামাজের ক্ষেত্রে যেহেতু জিম্মাদারিত্ব আছে, ইমাম সাহেব যখন ইমামতি করেন, পিছনে যারা মুসল্লি আছে, এখানে বয়োবৃদ্ধ থাকে, এখানে অসুস্থ ব্যক্তি থাকে, এখানে ছোট বাচ্চা থাকে, যেহেতু জিম্মাদারি রয়েছে ইমাম সাহেবের উপরে, সেজন্য সঠিক নিয়মে একটা সঠিক সময়ে আদায় করতে হয় ফরজ নামাজটা। কিন্তু যখন আপনি সুন্নাহ পড়েন, যখন আপনি নফল পড়েন, তখন তো কোনো জিম্মাদারিত্ব নাই, তখন আপনি খুবই মনোযোগের সাথে, একনিষ্ঠতার সাথে আপনি নামাজ পড়েন। আপনাকে মাথায় রাখতে হবে যে আমি সেজদা দিচ্ছি মালিকুল আমলাক, মহান সম্রাট আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তার সাথে নামাজের মাধ্যমে আমাদের গভীর সম্পর্ক স্থাপন হয়। আমরা যখন প্রিয় মানুষের সাথে কথা বলি, আমরা যখন প্রিয় মানুষের সাথে কথা বলি, তখন কি আমরা খুব তাড়াহুড়া করি? আপনি যখন বিদেশে থাকেন, বাহিরে থাকেন, আপনার স্ত্রীর সাথে যখন কথা বলেন, একান্ত মুহূর্ত কাটান, আপনি খুব তাড়াহুড়া করেন? করেন না। আপনি আপনার সন্তানের সাথে কথা বলেন, খুব তাড়াহুড়া করেন? করেন না। নামাজের মাধ্যমে আমাদের ভালোবাসার মানুষ, আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক স্থাপন হয়। সে নামাজের ক্ষেত্রে আমরা তাড়াহুড়া কেন করি? কেন আমরা করি? নফল সালাতের ক্ষেত্রে আপনি যখন রুকু দিবেন, আপনি যখন সাজদা দিবেন, আপনি তাসবিহগুলো খুবই ধীরস্থিতার সহিত আপনি আদায় করবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম, এভাবে আপনি ধীরে বাড়াইতে থাকেন, তিনবার, পাঁচবার, সাতবার, 100 বার করে ফেলেন ধীরস্থিরভাবে। এখানে তার কোনো জিম্মাদারিত্ব নাই। আপনি 8 রাকাত নফল নামাজ পড়ার দরকার না, আপনি 2 রাকাত নফল নামাজ পড়েন। 8 রাকাত খুব তাড়াহুড়ার সাথে পড়লেন আর 2 রাকাত খুব মনোযোগের সাথে পড়লেন, কোনটা উত্তম?
দুই রাকাত।
2 রাকাত উত্তম। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি সালাত দাঁড়াইবা, যখন তুমি রহমানের কুদরতি ভাবে পায়ে সেজদা দিবা, তখন তুমি এটা চিন্তা মাথায় রাখবা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আমি আমার রহমানকে, রহমানের কুদরতি কদমে সেজদা দিচ্ছি এবং আমি আমার রহমানকে যেন দেখতে পাইতেছি। যদি তুমি দেখতে না পাও, তাহলে তুমি এটা মাথায় ঢুকাও, এটা তুমি মাথায় ঢুকাও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমি দেখার ক্ষমতা না থাকলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাকে দেখতে পাইতেছেন। তাহলে নামাজের মধ্যে আমরা আল্লাহকে দেখি না, ওরকম টেন্ডেন্সি, ওরকম ঈমান আমাদের মধ্যে আসে নাই। কিন্তু ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে দেখতে পান, ঠিক কি না? নামাজের মধ্যে ওই রকম ভাবে দাঁড়াইতে হবে। নামাজ যখন আমরা দাঁড়াই, শয়তান আমাদেরকে বিভিন্ন ধোঁকা দেয়, এমন কথা যা নামাজের বাইরে মনেই আসে না, অনেক আগের, অনেক বছর আগের পুরনো কথা নামাজের বাইরে মনে আসে না, কিন্তু যখন নামাজে দাঁড়াই ওই সে ছোট্ট কালের কথা মনে পড়ে যায়। ব্যবসার হিসাব আমরা নামাজের বাইরে মিলাইতে পারি না, যখন নামাজে দাঁড়াই শয়তান ওই আমাদের মনে ফিরে নিয়ে যায়, আমাদের ব্যবসার হিসাব মিলেছে নামাজের মধ্যে। এটা শয়তানে করে। তখন আপনি মনের মধ্যে এই চিন্তা চেতনা লালন করবেন যে আমি মহান সম্রাট, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াইছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু দেখতে পাইতেছে। তখন আপনি আপনার মনকে, আপনার দিলকে ঘুরে ফেলেন। এই যে শয়তান বিভিন্ন চিন্তা চেতনা আমাদের মধ্যে ঢুকায় দেয়, এজন্য আমাদের নামাজ নষ্ট হয়ে যায়, নামাজের মধ্যে অমনোযোগিতা আসে, নামাজের রাকাত আমরা ভুলে যাই, কয়টা সেজদা দিছি মনে থাকে না, কয় রাকাত পড়ছি মনে থাকে না। তো যখনই শয়তান এই ধোঁকাগুলো দেয়, সাথে সাথে নিজের দিলকে আপনি ফিরে নিয়ে আসেন। সম্মানিত হাজির, তাহলে আল আমানাতু ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে খেয়ানত, আমানত রক্ষা করতে হবে। যদি আপনি সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে, সঠিক সময়ে আপনি সালাত আদায় করেন, তাহলে আপনি ইবাদতের ক্ষেত্রে আমানতকে রক্ষা করলেন। আর যদি তাড়াহুড়া করেন, সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে সঠিক নিয়ম আদায় না করেন, তাহলে আপনি আমানতের খেয়ানত করলেন ইবাদতের ক্ষেত্রে। সম্মানিত হাজির, দ্বিতীয় নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের আমানত। এই যে দুইটা হাত আল্লাহ তাআলা দিচ্ছেন, বাজার ঘাটে দেখবেন অনেক হাত কাটা মানুষ দেখবেন, আছে না? কথা বলেন, আছে কিনা? দুইটা হাত নাই, এই সিনা থেকে কাটা। কিন্তু দেখেন আপনার আর আমার দুইটা হাত রয়েছে। এই যে আঙ্গুলগুলো দিয়ে দেখেন স্প্রিং এর মতো আমরা মুভ করতে পারি। কে দিয়েছেন? আল্লাহ। এই হাতগুলো আল্লাহ দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আমানত রাখা হয়েছে। এই হাতের আমানত আমরা কি রক্ষা করব? আল্লাহ তাআলার নির্দেশিত জিনিসের বাইরে কোনো কিছু ধরা যাবে না। এই হাত দিয়ে হারাম খাদ্য ধরা যাবে না, এই হাত দিয়ে হারাম কাজ করা যাবে না, এই হাত দিয়ে হারাম খাদ্য ভক্ষণ করা যাবে না, এই হাত দিয়ে কোনো মানুষের উপর অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। এই যে দুইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। দুনিয়ার সৌন্দর্য আমরা উপভোগ করতেছি। এই সৌন্দর্যের মর্মটা, এই চোখের মর্মটা ওই অন্ধ ব্যক্তিকে জিজ্ঞেস করেন যে তোমার কি সামান আছে, তোমার কি চাহিদা আছে? তোমাকে যদি গোটা দুনিয়া দিয়ে দেওয়া হয়, গোটা দুনিয়ার সম্পদের মালিক বানিয়ে দেওয়া হয়, তাহলে তুমি কি করবা? সেই সর্বপ্রথম বলবে, আমি গোটা দুনিয়ার সকল সম্পদ বিক্রি করে দিয়ে হলেও আমার দুইটা চক্ষু আমি লাগাই দেব, কারণ আমি এই দুইটা চর্মচক্ষু দিয়ে আমি দুনিয়ার সৌন্দর্য দেখতে চাই। তাহলে অঙ্গ প্রত্যঙ্গের আমানত আমরা রক্ষা করতে হবে। এই চোখ দ্বারা হারাম জিনিস দেখা যাবে না, চোখ দ্বারা যেখানে সেখানে দেখা যাবে না, চোখ দ্বারা খারাপ দৃশ্য দেখা যাবে না, খারাপ জিনিস দেখা যাবে না, পা দ্বারা খারাপ জিনিস গ্রাস করার জন্য হেঁটে হেঁটে পা পা করে যাওয়া যাবে না। এভাবে করে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের আমানত হচ্ছে এগুলো সঠিক পদ্ধতিতে ব্যবহার করা, আল্লাহ তাআলার নির্দেশিত পথে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্যবহার করা। একটা অঙ্গ প্রত্যঙ্গ যখন চলে যায়, নষ্ট হয়ে যায়, তখন এর গুরুত্বটা আপনি বুঝতে পারবেন। সময় হাজির। 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে, কোনো কিছু আমাদের কাছে কোনো মুসলমান ব্যক্তি জমা রাখেন, সে আমানত রক্ষা করা। এখন এই বিষয়টা সবচেয়ে খেয়ানত হয় বেশি। এখন তো এটা তো দূরের কথা, কেউ যদি কর্জ হাসানা নেয়, হাওলাত নেয়, হাওলাতের টাকাও দিতে চায় না, পিছন পিছন ঘুরা, এটা আরেক প্রকার খেয়ানত। তারা হাওলাতের টাকা দিতে চায় না, যদি আমানত রাখা হয় তাহলে আর কোনো কথাই নাই। আছে আর কোনো কথা? সময় হাজির। 4 নম্বর হচ্ছে কাজকর্মের আমানত। আপনি যে কাজের দায়িত্ব আপনার উপর অর্পিত হয়েছে, আপনি সরকারি কর্মকর্তা, আপনি বেসরকারি কর্মকর্তা, আপনি অন্যের অধীনে কর্ম করেন, আমরা সকলেই তো কর্ম করি, ঠিক না? সকলেই কোন জায়গায় মালিক, কোন জায়গায় কর্মচারী, ঠিক কিনা? আমরা এখানে যারা আছি বা পৃথিবীর সকল মানুষ, কোথাও কর্মচারী, কোথাও মালিক, সবাই কর্মচারী, আবার সবাই মালিক, ঠিক কিনা? আমরা কখনো কখনো মালিক হই, আমাদের অধীনস্থ কিছু মানুষের কাজকর্ম করে, আবার কখনো কখনো আমরা অন্যের অধীনস্থ কাজ করি, ঠিক কিনা? এই কাজকর্মের ক্ষেত্রে আমানত রক্ষা করা। সকাল 9টা থেকে আমার 4টা পর্যন্ত আমার অফিস টাইম, আমার কাজের সময়। তো যেদিন বস থাকে, যেদিন মালিক থাকে, আপনি খুব মনোযোগের সাথে কাজকর্ম করেন, কিন্তু মালিক নাই, বস নাই, আজকে আপনি ফাঁকিবাজি মারলেন, 10 মিনিট পরে গেলেন, 10 মিনিট আগে চলে আসলেন, কাজের মধ্যে মনোযোগ দিলেন না, ঠিকভাবে কাজগুলো আদায় করলেন না। এটা হচ্ছে কাজকর্মের খেয়ানত, আপনি খেয়ানত করলেন। এরপর হচ্ছে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমানত। এটাও সবচেয়ে বেশি হয় আমাদের দেশে, যে খারাপ পণ্য ভালো বলে বিক্রি করে দেয়। বিশেষ করে ফলের ক্ষেত্রে এই কাজগুলো বেশি হয়। ফল, 1 কেজি আপেল কিনবেন, আপনি বাছি বাছি দিচ্ছেন, এরপর মাঝখান দিয়ে একটা পচা ঢুকাই দিচ্ছে, ঠিক কিনা? 1 কেজি ভালো মসুরের ডালের সাথে 3 কেজি খারাপ মসুরের ডাল মিক্স করে দিচ্ছে, ভালো চালের সাথে খারাপ চাল মিক্স করে দেয়, ভালো গমের সাথে খারাপ গম মিক্স করে দেয়। এভাবে ভালো পণ্যের সাথে খারাপ পণ্যগুলো মিক্স করে বিক্রি করে। সময় তাহলে। এরপরে আমরা যখন টাকা পয়সা লেনদেন করি, তখন আমরা এক ক্ষেত্রে খেয়ানত করি। আমরা অনেক সময় জাল নোট কিংবা ছিঁড়া নোট, আমরা ভালো নোটের ভিতরে আমরা দিই, দেখবেন একবারে খারাপ নোটটা একবার মাঝখান দিয়ে দাও, যেন দেখা না যায়। এটা করেন কিনা আপনারা? আমার মনে হয় করেন। আমি বুকে হাত দিয়ে বলছি, আমি করি। হ্যাঁ, আমি টাকাটা খোলার পর আগে দোকানদারকে দেখা, দেখেন এই নোটটা চলবে কিনা, না চললে ফেরত দেন। যদি আমার কাছে কোনো দুর্বল নোট থাকে, আমি আগে দেখাই যে দেখেন চলবে কিনা। কিন্তু আমি দেখছি অনেক মানুষ এরকম করে, খারাপ নোটগুলো ভালো নোটের ভিতরে ঢুকাই দেয়, দেয় কিনা? এরপর জাল নোট ঢুকাই দেয়, দেয় কিনা? আমানতের খেয়ানত করলেন। সম্মানিত হাজিরিন, এরপর হচ্ছে কোন গোপন কথা, গোপন কথা আপনার কাছে আমি বললাম, ভাই, এই কথাটা আপনার কাছে বলছি, এই কথাটা আপনি কাউকে বললেন না, কিন্তু আপনি এই কথাটার এই আমানতটা রক্ষা করলেন না, আপনি আরেকজনের কাছে বললেন, সে আরেকজনের কাছে বললো, সে আরেকজনের কাছে বললো। এভাবে করে মুহূর্তের মধ্যে পুরো সমাজের মধ্যে এই গোপন কথাটা প্রকাশিত হয়ে যায়, আর ওই ব্যক্তি লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়। এজন্য কথা বলা, কথার ক্ষেত্রে গোপনীয়তা রক্ষা করবেন। কথা যতক্ষণ পর্যন্ত নিজের কাছে রাখবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সেফ রয়েছেন। আর যদি কথাটা প্রকাশ করে দেন, তখন তার কাছে আপনি ধরা, যে কোনো মুহূর্তে এই কথাকে পুঁজি করে আপনাকে আক্রমণ করতে পারে। এর জন্য আপনার সমস্ত গোপন কথা আপনার নিজের ভিতরে হজম করেন। হ্যাঁ, আমরা অনেক সময় দুঃখ কষ্ট সহ্য করতে না পারি অন্যের কাছে একটু শেয়ার করে ফেলি। শেয়ার করে দেওয়ার পরে তার কাছ থেকে আরেকজন, তার কাছ থেকে আরেকজন, এভাবে করে এই কথাটাই একসময় আমাদের অসম্মানী লজ্জার কারণ হয়, বেইজ্জতির কারণ হয়। সম্মানিত হাজিরিন, এজন্য এই আমানতের খেয়ানত যে ব্যক্তি করবে, তার ভিতরে মুনাফিকের নেফাকের আলামত থাকবে, আমলের নেফাক। আর যে ব্যক্তি মুনাফিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে, একবার সঙ্গে সবচেয়ে গভীরে, যেখানে তাপ বেশি। এই মুনাফিকের আলামত হচ্ছে তিনটা। কয়টা? কথা বল, মুনাফিকের আলামত কয়টা? তিনটা। এক নম্বর হচ্ছে ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা কথা বলা। কথায় কথায় মিথ্যা কথা বলা আমাদের সমাজের লোক কম না বেশি? কথা বল, কম না বেশি? কথায় কথায় মিথ্যা কথা বলে। ইজা হাদ্দাসা কাযাবা। আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলি। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যে মানুষকে ধ্বংস করে। সত্য মানুষকে মুক্তি দেয়। সত্য বলেও যদি আপনি বিপদের সম্মুখীন হন, দেখবেন যে এই সত্যের আসল ঘটনা একসময় উন্মোচিত হবে, তখন আপনি আল্লাহর কাছেও আপনি সম্মানিত, মানুষের কাছেও সম্মানিত। আর একটা মিথ্যা কথা বলে, এই মিথ্যা কথা ঢাকার জন্য আরো দুইটা মিথ্যা কথা বলতে হয়, ওই দুইটা মিথ্যা কথা ঢাকার জন্য আরো তিনটা মিথ্যা কথা বলতে হয়। সম্মানিত হাজিরিন, এরপর ওয়া ইযা আহাদা গাদারা, যখন মানুষের কাছে আমানত রাখা হয় তখন তারা কি করে? খেয়ানত করে। এরপর হচ্ছে ওয়াইযা খাসামা ফাজারা, যখন মানুষের মধ্যে ঝগড়া বিবাদ লাগে তখন একে অপরকে কি করে? গালিগালাজ করে, অশ্লীল ভাষায় গালিগালাজ করে। আর যখন কোনো অঙ্গীকার করা হয় যে আমি ওয়াদা করলাম এই জিনিসটা এই সময় আপনাকে দিব, তখন ওয়াদাটা ভঙ্গ করে, ওয়াদাটা রাখে না। এটা বিশেষ করে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে, 10,000 টাকা হাওলাত দিলেন, আমি আগামী মাসের 10 তারিখে দিয়ে দিব, আগামী মাসের 10 তারিখ যে 15 তারিখ হয়ে গেছে, আপনাকে আর খুঁজে পাওয়া যায় না। এরপর যখন খুঁজে পাওয়া হয় তখন আরো 5 দিন পরে দেবে, এরপর আপনাকে খুঁজে পাওয়া যায় না। এটা টাকা দিয়ে একটা উদাহরণ দিতে পারে। আমানত রক্ষা করা। সম্মানিত হাজিরিন, সেজন্য সমাজে আজকে রং রঙ্গে প্রত্যেকটা জায়গায়, ভালো জায়গায়, খারাপ জায়গায়, সব জায়গায় শুধু খেয়ানত আর খেয়ানত, দায়িত্বের খেয়ানত, কাজকর্মের খেয়ানত, লেনদেনের খেয়ানত, ইবাদতের খেয়ানত, অঙ্গ প্রত্যঙ্গের খেয়ানত। আর এই খেয়ানতের কারণে আমরা আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা, যে টপিকস নিয়ে আলোচনা করতেছেন, ওই টপিকস নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন। তো সাহাবীরা, অন্যান্য সাহাবীরা মনে করলো যে মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বুঝেন নাই, শোনেন নাই। আবার কেউ কেউ মনে করতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো শুনছেন, কিন্তু তার কাছে কথাটা পছন্দ হয় নাই। এরপরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা শেষ হলো, তখন বললো যে কিয়ামত সম্পর্কে কে আমাকে প্রশ্ন করেছিল? বলছেন যে আমি প্রশ্ন করছি। বলে, তখন কিয়ামতের জন্য অপেক্ষা করো, যখন মানুষের কাছ থেকে আমানতদারিতা উঠে যাবে, আমানতদারিতা উঠে যাবে, আমানতদারি, মানুষ যখন খেয়ানত করবে, তখন কিয়ামতের জন্য তোমরা অপেক্ষা করো। কারণ অযোগ্য লোক যোগ্য জায়গায় চলে যাবে। অযোগ্য, অকর্মণ্য একজন ব্যক্তি যখন যোগ্য জায়গায় যায়, তখন ওই যোগ্য স্থানে কি অবস্থা হয়? সমাজের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আজকে খেয়ানত চলতেছে, দুর্নীতি, ঘুষ, লুটতরাজ, রাহাজানি এগুলো চলতেছে।